6 ফেব্রুয়ারি 2024 জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির উদ্যোগে জলপাইগুড়ি থানা মোড় থেকে বাবুপাড়া স্বর্গীয় দাজু সেনের বাড়ি পর্যন্ত রাস্তাটি নতুন নামকরণ করা হলো east bengal সরণি নামে। এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র মাননীয় গৌতম দেব, বিধায়ক প্রদীপ বর্মা, chairperson Papiya Pal, vice chairperson Saikat Chatterjee, East Bengal ক্লাবের সহ সচিব রূপক সাহা, ফুটবল সচিব সৈকত গাঙ্গুলি, কর্মসমিতির সদস্য দেবব্রত সরকার, রজত গুহ, সঞ্জীব আচার্য, সুমন দাশগুপ্ত, ক্লাবের প্রাক্তন অধিনায়ক আলভিটো ডিকুনহা, রহিম নবী, ইস্টবেঙ্গলের অনূর্ধ্ব 17 টিমের ফুটবলার দেবজ্যোতি রায়, প্রজ্জ্বল সাহা, আশিস রায় সহ লাল হলুদের অগণিত সভ্য সমর্থক। এই অনুষ্ঠান উপলক্ষে জলপাইগুড়ি শহর রঙিন হয়ে উঠেছিল লাল হলুদ পতাকায়। 8 থেকে 80, স্কুল পড়ুয়া থেকে চাকুরিজীবী, জেলার সমস্ত ক্রীড়া সংগঠন, সমাজের সমস্ত ক্ষেত্রের পুরুষ মহিলা নির্বিশেষে সবাই একত্রে অংশগ্রহণ করেছিলেন একটি মনোমুগ্ধকর শোভাযাত্রায়। ঢাকের বাদ্য আর ইস্টবেঙ্গল ক্লাবের থিম সঙ্গে মোহিত হয়ে উঠেছিল সমগ্র অঞ্চল।
জার্সি মানে আমার মা, আর তো কিছুই জানি না। সবুজ ঘাসে লড়াই করে ছিনিয়ে নেব জয়। 100 বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম। 100 বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম।
ATN।